প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। পরীক্ষা না দিয়ে সরকারি চাকরি পেয়েছেন বিয়াল্লিশ জন। বাংলাদেশ থেকে লক্ষাধিক কর্মী নেবে জাপান, সমঝোতা স্মারক স্বাক্ষর। অন্যদিকে পারস্পরিক বাণিজ্য ও আঞ্চলিক সহযোগিতায় একমত পাকিস্তান বাংলাদেশ। মেট্রোরেল ও সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান যাচাইয়ে হাইকোর্টে রিট। এক সচিবের বিরুদ্ধে দশ লাখ মামলা। চট্টগ্রামে মধ্যরাতে এনসিপির মব হৃদরোগীকে পুলিশে দিয়ে চাঁদা দাবি। এনসিপিকে শাপলার প্রতীক দেওয়ার সুযোগ নেই জানালেন ইসি সচিব। দক্ষিণ চীন সাগরে মার্কিন হেলিকপ্টার ও যুদ্ধ বিমান বিধ্বস্ত। রাজধানীতে ঝটিকা মিছিলে নেমেই গ্রেফতার আওয়ামী লীগের আট নেতাকর্মী। দুশো সাতান্ন কিলোমিটার বেগে ধেয়ে আসছে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা। ডনের সঙ্গে সালমান শাহর স্ত্রী সামিরার অন্তরঙ্গ ছবি, সামিরা হক সহ দুইজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক সহকারী পদে আবেদন ও পরীক্ষা ছাড়াই বিয়াল্লিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এ ঘটনায় বাড়ির সাবেক মহাপরিচালক সহ চুয়াল্লিশ জনের বিরুদ্ধে মামলা অনুমোদন দিয়েছে দুদক। দু হাজার তেরো সালে বৈজ্ঞানিক সহকারী পদে বিশটি শূন্য পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হয়েছিল। বাছাই কমিটি লিখিত ও মৌখিক ফল এবং কোটার ভিত্তিতে আঠারো জন প্রার্থীকে সুপারিশ করেছিল এবং বাড়ি নিয়োগ দিয়েছিল। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাপানের National Business Support Combined Cooperatives তেইশ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এনবিসিসি হল পঁয়ষট্টির বেশি জাপানি কোম্পানির ফেডারেশন, যারা দক্ষ বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য দেশে এমওআই স্বাক্ষর করেছে। চুক্তির মাধ্যমে আগামী পাঁচ বছরে টিআইটিপি ও এসএসডব্লিউ প্রোগ্রামের আওতায় এক লাখের বেশি কর্মী জাপানে নিয়োগ পাবেন। অন্যদিকে দুই দশক পর বাংলাদেশ ও পাকিস্তানের নবম জয়েন্ট ইকোনমিক কমিশন বৈঠক শেরেবাংলা নগরে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে কৃষি, বাণিজ্য, তথ্য প্রযুক্তি, খাদ্য প্রক্রিয়াকরণ, বিজ্ঞান ও প্রযুক্তি, জ্বালানি, বিমান ও সমুদ্র যোগাযোগ সহ বিভিন্ন খাতের সহযোগিতা ও পারস্পরিক অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, বৈঠক শুধু দেশের সম্পর্ক উন্নয়নের নয়, জনগণের কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ।
রাজধানী মেট্রোরেল ও দেশের সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান যাচাইয়ের জন্য কমিটি গঠনের নির্দেশনা চেয়ে জনস্বার্থে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। রিটে বলা হয়েছে, বিয়ারিং প্যাডের মান নিয়ে প্রশ্ন উঠেছে এবং তা সঠিকভাবে যাচাই করতে বিশেষজ্ঞ কমিটি গঠন জরুরি। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন রিটটি দায়ের করেন। এতে সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের সচিব সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোকে বিবাদী করা হয়েছে। আবেদনে উল্লেখ করা হয়েছে, মেট্রো রেলের সম্প্রতি একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে পথচারীর মৃত্যুর ঘটনায় জনগণের উদ্বেগ বেড়েছে। হাইকোর্টের বিচারপতি ফাহমিদা কাদেরের বেঞ্চ চলতি সপ্তাহে রিট শুনানির সম্ভাবনা রাখে। ভূমি মন্ত্রণালয়ের সচিব A S M Saleh Ahmed জানিয়েছেন, দেশে প্রায় দশ লাখ মামলা মন্ত্রণালয়ের বিরুদ্ধে রয়েছে, যদিও ভূমি সংক্রান্ত সেবা অন্য মন্ত্রণালয় থেকেও দেওয়া হয়। রবিবার সচিবালয়ে জনবান্ধব ভূমি সেবায় গণমাধ্যমের ভূমিকা শীর্ষক সেমিনারে তিনি বলেন, ভূমি সেবায় দালাল থাকলেও সব কাজ ভূমি মন্ত্রণালয় করে না, আইন মন্ত্রণালয়ও অংশ নেয়। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অতিরিক্ত সচিব এমদাদুল হক চৌধুরী। তিনি বলেন, প্রযুক্তির মাধ্যমে মানুষ ধীরে ধীরে ভূমি সেবায় অভ্যস্ত হচ্ছে। চলতি অর্থ বছরের প্রথম তিন মাসে মিউটেশন আবেদন জমা পড়েছে সতেরো লাখ ছিয়াত্তর হাজার, যা আগের বছরে তেরো লাখের বেশি। দেশের একষট্টি জেলায় আটশো বিশ ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। উপজেলা পর্যায়ে আবেদন ফি দুশো সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। চট্টগ্রামের পাঠানিয়াগোদা এলাকায় শুক্রবার রাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীরা মধ্যরাতে মব সৃষ্টি করে হৃদরোগে আনিসুর রহমানকে পুলিশের হাতে তুলে দেন। পুলিশের হাতে হস্তান্তরের আগে তার পরিবার থেকে দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়, যা না দেওয়ায় তাকে পুলিশে দেওয়া হয়। আনিসুর রহমান চান্দগাঁও থানার আব্দুস সাত্তারের ছেলে এবং একটি বেসরকারি কোম্পানিতে ব্যবস্থাপক। গ্রেফতারের মূল কারণ ছিল চাঁদার টাকা না দেওয়া। এনসিপির যুবশক্তি চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ সজীব ভূঁইয়ার নেতৃত্বে মব সৃষ্টি করা হয়। পরিবার ও প্রত্যক্ষদর্শীরা তথ্য প্রমাণ সহ এই অভিযোগ করেছেন। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, বিধিমালায় শাপলার প্রতীক না থাকায় জাতীয় নাগরিক পার্টি শাপলার প্রতীক পাবে না। কমিশন অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে। সোমবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশের সময় তিনি জানান, ভোট গ্রহণ হবে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি কেন্দ্রে, যেখানে দু লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশটি কক্ষ রয়েছে। নতুন রাজনৈতিক দল ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চলতি সপ্তাহেই হবে।
দক্ষিণ চীন সাগরে রুটিন মহড়ার সময় একটি এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে সাত মার্কিন সেনা আহত হয়েছেন। বিমানটি অবতরণের সময় বিধ্বস্ত হলে পাইলট প্যারাসুট নিয়ে ঝাঁপ দিয়ে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হন। যুদ্ধ বিমানটি মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস কার্ল ভিনসনের উপর বিধ্বস্ত হলে আরও ছয় নৌসেনা আহত হন, যার মধ্যে তিনজনকে ম্যানিলার হাসপাতালে পাঠানো হয়েছে। মার্কিন নৌবাহিনী দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও আট নেতাকর্মীকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছে। সোমবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত তথ্য পরে জানানো হবে। শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা স্থানীয় সময় রবিবার দ্রুত শক্তি বাড়িয়ে ক্যাটাগরি পাঁচ ঝড়ে পরিণত হয়েছে, যা ঘণ্টায় প্রায় দুশো সাতান্ন কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, মঙ্গলবার সকালে জ্যামাইকার দক্ষিণ উপকূলে আঘাত হানতে পারে, যা দেশের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় হবে। ঝড়ের কেন্দ্র বর্তমানে কিংস্টন থেকে একশো ত্রিশ মাইল দক্ষিণে অবস্থান করছে এবং পশ্চিম দিকে ঘণ্টায় পাঁচ কিলোমিটার বেগে অগ্রসর হচ্ছে। এনএইচসি সতর্ক করে জানিয়েছে, রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত প্রাণঘাতী বন্যা ও ভূমিধসের আশঙ্কা রয়েছে। প্রবল বাতাস, অবকাঠামোগত ক্ষতি, বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্নতা এবং এলাকা বিচ্ছিন্ন করতে পারে। ঢাকায় চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মারা যান। উনত্রিশ বছরের তদন্তের পর একুশে অক্টোবর রমনা থানায় তার মৃত্যুর ঘটনায় এগারো জনকে আসামি করে নতুন হত্যা মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে সাবেক স্ত্রী সামিরা হক, খলনায়ক ডন ও ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সহ কয়েকজন রয়েছেন। সামিরা ও ডনের সঙ্গে ভাইরাল হওয়া অন্তরঙ্গ ছবিকে তিনি অস্বীকার করেছেন। সম্প্রতি আদালত মামলার আসামি সামিরা হক ও ডনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন। মামলাটি সালমান শাহর মামা মোহাম্মদ আলমগীর দায়ের করেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.